প্রায় রোজ রোজ পটল খেতে খেতে মুখে যেন একদম পলি পড়ে গেছে। তাই আমার কর্তা আমাকে বলছে আর যেন বাজার থেকে পটল আনতে বলো না, আর ভালো লাগছে না। কি করব বলুন, গরমের সবজি বলতে তো ঝিঙে পটল এগুলোই বাজারে বেশি পাওয়া যায়, আর রোজ রোজ কি বা রান্না করব। তাই আজ ঠিক করলাম একদম নতুনত্ব পটল দিয়ে একটা রেসিপি করব, যেটা একদম ঝাল ঝাল মুখরোচক। এক থালা ভাত এটা দিয়ে একদম চেটে পুটে খাবে। প্রথমেই পটলগুলোকে অল্প অল্প খোসা ছাড়িয়ে নিয়ে নোড়া দিয়ে বেশ ভালো মতো পটলগুলোকে থেতো করে নিলাম, আর বেশ খানিকটা রসুন অল্প থেতো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে রসুনগুলোকে দিয়ে বেশ লালচে করে ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর থেতো করা পটলগুলো। একটু নেড়ে চেড়ে নুন হলুদ আর বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে পটলটাকে একটু সিদ্ধ হতে দিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে দিলাম অল্প করে চিনি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ আটা অথবা ময়দা গোলা। শেষে আবারও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে তেল ছেড়ে দিলে নামিয়ে নিলাম।